Hello friends, welcome to my YouTube channel. আজ চলে এসেছি ইন্ডিয়ার মোস্ট পপুলার ট্যুরিস্ট প্লেসের মধ্যে একটি, যা Uttrakhand এ অবস্থিত ঋষিকেশ। আর এই ঋষিকেশ এসে তোমরা কোথায় ঘুরবে, কোথায় থাকবে আর কি কি ঘুরবে সব কিছু তোমাদেরকে আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং কি অনেক হিন্দি মুভির শুটিংও কিন্তু এই ঋষিকেশে হয়েছে। তো চলো ভিডিও শুরু করা যাক। সো ফ্রেন্ডস, এই ঋষিকেশে রামঝুলার কাছেই রয়েছে এই হোটেল অরেঞ্জ, যেখানে আমরা ছিলাম। এই হোটেলের স্টাফগুলোর ব্যবহার খুবই সুন্দর। আর এইখানে তোমরা পার হেড সিস্টেম থাকতে চাইলে তিনশো থেকে সাড়ে তিনশো করে তোমাদের পার হেড হয়ে যাবে। আর তোমরা যদি একসাথে না থেকে আলাদা আলাদা রুম নিতে চাও তাহলে বারোশো থেকে পনেরোশো টাকা দিয়ে তোমরা ডবল বেড রুম পেয়ে যাবে। আর এইখান থেকে তোমরা ওয়াটার র্যাফটিংয়ের জন্যে বুকিংও করতে পারো, এবং কি আমাদের মতো বাইক ভাড়াও তোমরা নিতে পারো ঋষিকেশ ঘোরার জন্য। তো আমরা এখান থেকে বাইক ভাড়া নিয়েছিলাম, আমাদের নিয়েছিল পার বাইক পাঁচশো টাকা করে। তো চলো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। সম্পূর্ণ ঋষিকেশটি আমরা এই বাইক নিয়ে ঘুরে দেখবো আর কি, আর তোমাদেরকেও দেখাবো ঋষিকেশ এসে তোমরা কোথায় কোথায় ঘুরবে। সো বন্ধুরা, ফাইনালি বেরিয়ে গেলাম রুম থেকে। দেখতেই পারছো আমাদের সামনে রামঝুলা। এই রামঝুলা পেরিয়ে কিন্তু আমাদের যেতে হবে সব জায়গাতে। আর তোমরা অনেকেই হয়তো জানো এখানে কিন্তু খুব সুন্দর গঙ্গা আরতিও হয় হরিদ্বারের মতো। এবং কি এই ঋষিকেশে ঔগা খুব সুন্দর করে কিন্তু শেখানো হয়, এবং কি অনেকে ঔগা ট্রেনিং দিতেও এই ঋষিকেশে আসে। সো বন্ধুরা, তোমাদের বলেছিলাম অরেঞ্জ হোটেলটি একদম রামঝুলার কাছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু রামঝুলাতে পৌঁছে গেলাম। তো ফাইনালি রামঝুলা আমরা পেরোচ্ছি। তো চলো রামঝুলা পেরিয়ে ফার্স্ট আমরা কোথায় যাই।
সো ফ্রেন্ডস, ফাইনালি রামঝুলা পেরিয়ে গাড়িতে পেট্রোল ভরে নিলাম। আর তোমরাও পেট্রোল ভরে নেবে, কারণ এখানকার গাড়িতে বেশি পেট্রোল থাকে না, তো তাই ভরে নেওয়াটাই বেটার। তো পেট্রোল ভরে আমরা ফাইনালি চলে এলাম বানজি জাম্পিং করতে। আর এখানে শুধু বানজি জাম্পিং নয়, তার সাথে তোমরা অনেক ধরনের লাইভ এক্সপেরিমেন্ট করতে পারো।
তো বন্ধুরা, অনেকটাক্ষণই এখানে থাকলাম, তোমরা দেখলে, আর অনেক কিছুই করলাম, তো খুব খুব এনজয় করলাম, অনেক মজা করলাম। তো এখন আমরা যাব ইন্ডিয়ার সবচেয়ে ডেঞ্জার ওয়াটার র্যাফটিং, যা ঋষিকেশে অবস্থিত। আর এই ওয়াটার র্যাফটিংয়ের ফুল ভিডিও আমার চ্যানেলে আগে থেকে রয়েছে, তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে বা চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো চলো। সো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি ওয়াটার র্যাফটিংয়ের কাছে। আর আমাদের ওয়াটার র্যাফটিং ছিল আট কিলোমিটার। আট কিলোমিটারের প্রাইস আমাদের কাছে নেওয়া হয়েছিল ছশো টাকা। আর আমরা যে হোটেলে ছিলাম সে হোটেল থেকেই করেছি। আর তোমাদের আমি আরেকটি কথা বলবো যে যখন তোমরা ওয়াটার র্যাফটিং করতে আসবে অবশ্যই সাথে জলের বোতল নিয়ে আসবে, কারণ এখানে তেমন দোকানপাট নেই। আর জলপথে যখন তোমরা যাবে তো দোকান কোথায় পাবে, আর প্রচণ্ড গলা শুকিয়ে যায়, তো বিশেষ করে জলের বোতল একটি রাখবে, তোমাদের কাজে আসবে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি।
যদি আমার এই ভিডিও দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর ওয়াটার র্যাফটিংয়ের ফুল ভিডিও আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো।